পশ্চিমবঙ্গের অনেকগুলো পৌরাণিক স্থান আছে, এদের মধ্যে ত্রিবেণী হলো একটি। ত্রিবেণীর এই ঘাটে চাঁদ সদাগরের পুত্রবধূ বেহুলা দেখা করেছিলেন নেতাই দোপানির সাথে। আর এই ঘাটে নেতাই ধোপানি আসতেন দেবতাদের কাপড় কাচার জন্য। এখনো কাপড় কাচার সেই পাথর এখানে রয়েছে।
সো গাইস, সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। সবসময় নতুন ইতিহাস নিয়ে কাজ করে থাকি। ফাইনালি আজকে এমন একটা জায়গায় চলে এসেছি যেখানে কিনা স্বর্গের দরজা ছিল, যেখান থেকে স্বর্গে যেত নেতাই ধোপানি। আর এই গল্পটা সম্পূর্ণ বেহুলা লক্ষিন্দরের সাথে জড়িত। তাহলে চলুন বিস্তারিত জানার জন্য ভিডিওটা পুরো দেখুন। ইতিহাসের পাতায় একজন জমিদার ছিল চম্পকনগরের, যার নাম চাঁদ সদাগর। তারই একজন খুবই প্রিয় পুত্র ছিল যার নাম ছিল লক্ষিন্দর, যার স্ত্রী ছিল সতী সাবিত্রী বেহুলা। বন্ধুগণ, আমরা সবাই জানি যে বেহুলা লক্ষিন্দরের সাথে কি ঘটেছে, কি ইতিহাস। বর্ধমান হয়ে এই যে গঙ্গা দেখতে পাচ্ছেন, এই গঙ্গা বর্ধমান হয়ে কিন্তু হুগলি হয়ে বেরিয়ে যাচ্ছে। এটা কিন্তু গঙ্গা নদী। আমরা পুরো ইতিহাসটা জানি, আমি শর্টকাট করে বলছি। যখন মা বেহুলার সাথে লক্ষিন্দরের বিবাহ হয়, তার পরবর্তীকাল স্টোরি বা ঘটনা আপনারা সবাই জানেন যে মা মনসার পুজো দেওয়ার কথা ছিল কার? চাঁদ সদাগরের। কিন্তু সে বারণ করেছে, এক কথায় না বলেছে যে আমি মনসার পুজো দেব না, কারণ মনসা পছন্দ না। উনি বলতো যে কালনাগিনীর পুজো আমি করব না, কারণ উনি ছিল শিব ভক্ত অনেক বড়, আর ভগবান শিবেরই পুজো করতো। মনসা এক এক করে ওনার জমিদারি তারপরে সব কিছু কেড়ে নেয়, এবং কি ওনার সাত পুত্র, একটা নয় দুটো নয় বন্ধু, সাত সাতটা ছেলে, ওনার সাত পুত্র কেড়ে নেয়। পরবর্তীকালে আমরা জানি যে বেহুলার সাথে কি হয়েছে। লক্ষিন্দরের মৃত্যুর পরে মা বেহুলা লক্ষিন্দরকে নিয়ে যে গঙ্গায় করে ভেসে এসেছিলেন ভেলায় করে, এসে এসে কিন্তু এই ঘাটে এসে থামে। আর এই সেই ঘাট, যে ঘাটটা ত্রিবেণী ঘাট নামে পরিচিত, আবার নেতাই ধোপানি ঘাট নামে পরিচিত, যেখানে নেতাই ধোপানি আসতেন দেবতাদের কাপড় কাচার জন্য। এই সেই ঘাট, আর এখানে নেতাই ধোপানির বাড়ি। আর এই সেই ঘাট যেখান থেকে নেতাই ধোপানি কাপড় কেচে স্বর্গে যেতেন, যাকে স্বর্গের দরজা বলা হয়, এই সেই নেতাই ধোপানির ঘাট। বন্ধুগণ, এই দরজা এখানে স্বর্গের দরজা ছিল, আর এখান থেকে মা বেহুলাকে নিয়ে নেতাই ধোপানি গিয়েছিল স্বর্গে, আমরা সবাই জানি। তো এখানে কিন্তু এখনও সেই কাপড় কাচার শিল পাথর, যেটা কয়েকশো বছর পুরানো সেই পাথর, আর আরও অনেক কিছু উপস্থিতি রয়েছে, যা আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটা দেখতে থাকুন।
ত্রিবেণী ঘাটের পাশেই রয়েছে সপ্তঋষি ঘাট, যেখানে ঋষি মনীষীরা স্নান করার জন্য আসতেন। এখানে অনেক পৌরাণিক কথার সাথে যুক্ত অনেক কিছুই রয়েছে যা এখানে এলেই দেখা যায়। নেতাই ধোপানি ঘাটের পাশে অবস্থিত রয়েছে মহাশ্মশান। ঠিক তার পাশেই পিছনের দিকে অবস্থিত এই নেতাই ধোপানি ঘাট, যেখানে এখনও এই মনসা মন্দির রয়েছে।
তো আমি ফাইনালি রয়েছি সেই নেতাই দোপানির বাড়ির পাশে, যেটা এখন মা মনসার মন্দির, এবং কি এখানে লেখা আছে মা মনসা বেহুলা লক্ষিন্দরের নেতা দোপানি ঘাট। বন্ধুগণ, এ হলো সেই জায়গা, এই বাড়িতেই নেতাই দোপানি থাকতেন এবং কি দেবতাদের কাপড় কাচতেন। বন্ধুগণ, কাপড় কাচার সেই শিল পাথরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা একটু ভিডিওটা দেখুন যে এই সেই গঙ্গা নদী যেখানে কাপড় কাচা হতো দেবতাদের। তো সেই মন্দির নেতাই দোপানির মন্দির, যেখানে মা মনসার মন্দির রয়েছে, আর এখানেই দেবতাদের কাপড় কাচা হতো। তো এখান থেকেই নাকি শুনেছি স্বর্গের রাস্তা, যেখান থেকে মা বেহুলাকে নেতাই ধোপানি স্বর্গে নিয়ে গিয়েছিল।
ত্রিবেণী স্টেশন থেকে ঠিক পায়ে হেঁটে 10 মিনিটের রাস্তা, অটো বা টোটো করে গেলে 10 টাকা ভাড়া। আপনি ত্রিবেণী বা নেতাই ধোপানি ঘাটে এসে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে রাস্তা দেখিয়ে দেবে। তবে নিচে রয়েছে শ্মশান, ঠিক উপরে বাড়ির সামনে সেই পৌরাণিক মন্দির এখনও রয়েছে, যেখানে এই কাপড় কাচার এই পাথরটাও এখানে অবস্থিত।
এখনো কিন্তু সেই মা মনসার মন্দির আছে, এখনো নেতাই ধোপানি যে মন্দিরে পুজো করতেন সেই মন্দির এখনো আছে, কয়েকশো বছর পুরানো, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন ওনার হাতের তৈরি সেই মন্দিরটা, নিজেরা দেখলে বুঝতে পারবেন যে মন্দিরটা কত বছরের পুরনো। বন্ধুগণ, আমার সাথে একজন রয়েছেন এখানকার স্থানীয় একটা দাদা, আশিস চন্দ্র দা, ওনার কাছ থেকে আমরা কিছু ইতিহাস জেনে নেব। আচ্ছা দাদা, এই যে মন্দিরের ভিতরে যে কাপড় কাচা সেই শিল পাথরটা, এটা কি সত্যি?
এটা সত্যি। ধরুন এটা যদি সত্যি না হয় তাহলে ধরুন বেহুলা লক্ষিন্দর যদি থেকে থাকে তাহলে এটাও সেই অনুযায়ী সত্যি, ঠিক আছে।
সত্যি।
এটা কোনো নড়াচড় করার তো কেউ পারেনি আর পারবেও না, মানে ঠিক আছে।
আচ্ছা,
এখন সে ক্রেন মানে এ সব নিয়ে এসে জেসিবি নিয়ে এসে যে তুলে করতে পারে, এখন অত্যাধুনিক যুগ, কিন্তু সেই যুগের নয়, আগেকার যুগের। এখানেই রয়েছে, ঠিক আছে, এখানেই রয়েছে আর এখানেই ছিল, এখানেই থাকবে।
নেতাই ধোপানি কি বাড়ি কি এখানেই ছিল ওনার?
এবারে দেখুন, বাড়ি তো তার কাছে পিঠেই হবে, এটাই ঘাট ছিল, মেন ঘাট এটাই ছিল।
আচ্ছা আচ্ছা,
সেই ঘাট থেকে সেইখানে কাচতে আসতো, কাপড় চোপড় কাচতো, সেই তারই হচ্ছে এটা হচ্ছে নমুনা এখন রয়েছে।
কাপড় নমুনা এখানে আছে,
নমুনা নয়, এটাই সত্য বাস্তবতা, ওটা যে রয়েছে।
মানে ওই বাস্তবতা আর কি এখানে আছে। হ্যাঁ,
উনি, হ্যাঁ, উনি এখানে ব্যবহার করতেন।
তাহলে কয়েক শত বছর পুরানো এই পাথর।
হ্যাঁ, অবশ্যই। আর শিলা দেখেই বুঝতে পারছেন, সেটা মানে যারা দেখবে তারাও বলবে যে হ্যাঁ, এটা আজকে নয়, প্রাচীন যুগের।
আচ্ছা,
হ্যাঁ, এটা তো আপনি দেখে বুঝতে পারছেন, আপনিও তো একজন রয়েছেন, আপনিও বুঝতে পারছেন যে এটা কিসের হতে পারে বা কিসের। এটা আজ পর্যন্ত কেউ ইয়ে করে দেখেনি, তলিয়ে দেখেনি, কেন মন্দিরে প্রবেশ করা নিষেধ আছে, ঠিক আছে।
হুম,
সবসময় যেটা আমি বাইরে থেকে যা সেগুলো দেখছেন, এই যে মন্দির রয়েছে, সমস্ত কিছু হচ্ছে মানে পুরনো, পুরানো, নতুন কিছু।
পুরানো। নেতাই ধোপানির যখন থেকে ছিলেন তখন ইনি করেছেন এইসব
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই মন্দিরটা যেটা হয়েছে সেটা হচ্ছে মানে নতুন করে করা হয়েছে, ওনার জায়গাতেই করা হয়েছে, যেখানে
করা হয়েছে, মানে উপরে খালি স্থাপিতটা করেছে, বাকি এটা পুরানো।
ওটা যা আছে অ্যাজ it is ওইটাই ছিল, ওটাকেই আপনার জাস্ট ওটাকে এই মন্দিরটাকে ঘিরে দেওয়া হয়েছে, মন্দির করে ঘিরে দেওয়া হয়েছে, ওটাকে ঘিরে রেখে দেওয়া হয়েছে, এছাড়া আর আদার্স কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, কিছু নেই। তা আপনি তো এখানকার স্থানীয়, ছোট থেকে বড় হয়েছেন তাই না?
বলুন।
ছোট থেকে এখানে বড় হয়েছেন না স্থানীয়? ইতিহাসে কিছু গল্প কি জানা আছে বেহুলা লক্ষিন্দর নিয়ে?
দেখুন, আমরা তো পরিষ্কার কথা বলি, এসব নিয়ে তো খুব একটা বিশেষ কোনো কিছু করি না, তো আমরা যা শুনে আসছি সেটাই আমাকে বলতে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা আমরা জানি।
আপনিও শুনে সেটাকেও আপনি বলবেন।
হ্যাঁ,
তো এই পর্যন্ত আপনাকে বলতে পারি যে এটা ছিল, আজ অকৃত্রিম থাকবে, থাকবে, আমরা চলে যাবো কিন্তু উনি থাকবেন, ঠিক আছে।
হুম, আছে। ও হ্যাঁ, এটা ঠিক। সে পাথরটা কোথায় রাখা আছে?
এই পাথরটাই এখানে রাখা আছে, এখানে রাখা আছে মানে কি এখানেই ছিল, এখানেই আছে, এখান থেকে কোথাও মানে নড়ানো হয়নি, ঠিক আছে।
আচ্ছা
এখান থেকে কোনো নড়ানো যাবেও না। এই শ্বেত পাথর দেখছেন এদিকে যে করা, সেটা হচ্ছে আপনার এতে, ওটা আগে থেকেই এটা পরে কেটে করানো হয়েছে, মন্দিরটা করা পরে ওটাকে কেটে করা হয়েছে, দেখছেন সাইড কেটে, সাইড কেটে করা হয়েছে।
আচ্ছা, এই নিচের টাইলসগুলো পরে করানো হয়েছে, এটা আগে থেকে? এখানে আপনি দেখতে পাবেন অনেক পুরানো শিব মন্দির। লোকমুখে শোনা যায় এই শিব মন্দিরে নাকি নেতাই ধোপানি পুজো করতেন। আপনি দেখলেই বিশ্বাস করতে বাধ্য হবেন, সত্যি পৌরাণিক শিব মন্দির। ত্রিবেণী স্টেশন থেকে ঠিক পায়ে হেঁটে 10 মিনিটের রাস্তা, অটো বা টোটো করে গেলে 10 টাকা ভাড়া। আপনি ত্রিবেণী বা নিতাই ধোপানি ঘাটে এসে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে রাস্তা দেখিয়ে দেবে। তবে নিচে রয়েছে শ্মশান, ঠিক উপরে বাড়ির সামনে সেই পৌরাণিক মন্দির এখনও রয়েছে।
সময়ের সাথে সাথে যেন সবকিছু বিলুপ্ত হয়ে যাচ্ছে, তবুও এখানকার স্থানীয় লোকাল মানুষজনরা যতটুকু পেরেছে সংগ্রহ করে রেখেছে আপনাদের জন্য।
আমরা যারা রামায়ণ মহাভারত শুনেছি, সেই সাথে কিন্তু শুনেছি বেহুলা লক্ষিন্দরের সেই ঐতিহাসিক ঘটনা, যার এখনও সেই অনেক উপস্থিতি, অনেক কিছু বাস্তবিক এখানে রয়েছে, যা আপনারা এখানে এলেই দর্শন করতে পারবেন।
ত্রিবেণী ঘাটের পাশেই রয়েছে সপ্তঋষি ঘাট, যেখানে ঋষি মনীষীরা স্নান করার জন্য আসতেন। এখানে অনেক পৌরাণিক কথার সাথে যুক্ত অনেক কিছুই রয়েছে যা এখানে এলেই দেখা যায়।
তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। এবং কি আপনারা যদি ঘুরতে চান চলে আসুন একদিনের ট্যুরে এই নেতাই ধোপানি ত্রিবেণী ঘাট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না।